মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই প্রশাসনিক তৎপরতার ছবি নজরে আসলো SSKM চত্বরে। সেখানে বেআইনি জবরদখল করা যে দোকান সেগুলো সরিয়ে দিতে তৎপর পুলিশ, সেই ছবি সামনে আসলো। অস্থায়ী দোকান সেই সমস্ত কিছু খুলে দেওয়া হচ্ছে। এরই পাশাপাশি শালিমার স্টেশন, সেখানে পার্কিং নিয়ে যে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় সেখানেও কিন্তু বাহিনীর রুট মার্চের ছবি সামনে আসলো। সেক্টর ফাইভ, সেখানেও পুলিশি অভিযানের ছবি সামনে আসলো। গতকালকেই আমরা দেখেছি যে বৈঠক হয় পুরসভাদের নিয়ে, নবান্নে বৈঠক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এর আগেও তিনি পুরো পরিষেবা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন এবং গতকাল বৈঠক থেকে রীতিমতন কড়া বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। জবরদখল, বেআইনি দোকান এই সমস্ত কোনো কিছুই বরদাস্ত করা হবে না, স্পষ্ট বার্তা মুখ্যমন্ত্রী দিয়েছিলেন। এবং গতকালকে বৈঠকে মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পর আজ সকাল থেকেই প্রশাসনিক তৎপরতার ছবি নজরে আসলো। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, SSKM চত্বর, যেখানে বেআইনি জবরদখল করা দোকান, সে সমস্ত দোকান কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে। শালিমার স্টেশন, সেখানে কিন্তু পার্কিং জট নিয়ে ধুন্ধুমার পরিস্থিতি, মুখ্যমন্ত্রীর ক্ষোভ প্রকাশ এবং তারপর সেখানেও বাহিনীর রুট মার্চের ছবি সামনে আসছে। এরই পাশাপাশি সেক্টর ফাইভ এর ছবি আপনারা দেখছেন। গতকাল কিন্তু সেক্টর ফাইভ এর বিষয়ে উল্লেখ করেছিলেন মুখ্যমন্ত্রী, কড়া বার্তা তিনি দিয়েছিলেন, অসন্তোষ প্রকাশ করেছিলেন। আজকে সেক্টর ফাইভেও কিন্তু সেই উচ্ছেদ অভিযান, বেআইনি দোকান, সেই উচ্ছেদ অভিযান চলছে। পুলিশি তৎপরতার ছবি, পুলিশ ব্যবসায়ীদের সঙ্গে কথা বলছে, হকারদের সঙ্গে কথা বলেছে, সেই ছবি সামনে আসছে।
বিভিন্ন জায়গায় ছবি এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখাবো। SSKM চত্বর থেকে আমাদের প্রতিনিধি প্রবীর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সেক্টর ফাইভে ছবি দেখাবো, দেবারতী সেখান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি, এবং সেক্টর থ্রিতে সেখানেই বা কি চলছে সেটাও আপনাদেরকে জানাবো। আমাদের সঙ্গে নান্টু রয়েছেন আমাদের অপর প্রতিনিধি। প্রথমে একটু জানার চেষ্টা করবো SSKM চত্বর সেখানে ঠিক কি পরিস্থিতি, কারণ গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে রুষ্ট হয়েছিলেন, যেভাবে ক্ষোভ প্রকাশ করেছিলেন, একাধিক কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন, তারপর এখন কি ছবি প্রবীর আমাদেরকে জানাবেন। প্রবীর,
দেখো, গতকাল মুখ্যমন্ত্রী হকার নিয়ে তিনি ক্ষোভ প্রকাশ করেছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রী পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে হকার উচ্ছেদের পক্ষে নয় সরকার। হকাররা তারা নতুন করে হকার বেশ কিছু জায়গায় বসে যাচ্ছে, পুরনো যারা ছিল তারা ঠিক আছে, কিন্তু নতুন করে দেখা যাচ্ছে যে জায়গা দখল হচ্ছে। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে সকাল থেকে যেটা দেখা গেল SSKM চত্বরে, সেটা হচ্ছে হকার উচ্ছেদ নয়, দোকান সরিয়ে দেওয়া নয়। সেক্ষেত্রে দাঁড়িয়ে দেখা গেল যে হকাররা তাদের যে নির্দিষ্ট দোকান তার বাইরের যে সমস্ত জায়গা দখল করে রেখেছে, কোথাও চেয়ার রেখে, টেবিল রেখে, কোথাও একদম কংক্রিটের পাকাপাকি ব্যবস্থা করে কাস্টমার যাতে বসে খেতে পারেন সেই ব্যবস্থা করা, এবং পুরো SSKM এর মতো গুরুত্বপূর্ণ একটি হাসপাতাল যেটা শুধু শহরবাসীকেই পরিষেবা দেয় তা নয়, পুরো রাজ্যবাসীকে পরিষেবা দেয়, সেখানে হাজার হাজার লোকের যাতায়াত প্রতিদিন। সেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে হকার প্রায় এক কিলোমিটার রাস্তা জুড়ে SSKM এর উল্টো দিকে প্লাস্টিক ভর্তি প্লাস্টিক, হকাররা তাদের পুরো ছাউনি করে রেখেছে প্লাস্টিক দিয়ে, সেই প্লাস্টিকগুলো খুলিয়ে দেওয়া, অর্থাৎ হকাররা নির্দিষ্ট জায়গার বাইরে যে জায়গা জবরদখল করে রেখেছে সেগুলোকে সরিয়ে দেওয়া, প্লাস্টিক খুলিয়ে দেওয়া, এবং যাতে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখে, পথ চলতি মানুষের যাতে যাতায়াতে অসুবিধা না হয় সেই ব্যবস্থা করতেই রাস্তায় নামতে দেখা গেল একাত্তর নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপিয়া সিং সিংকে, এবং তিনি সঙ্গে এসএসকে যারা কর্মী রয়েছেন কেএমসি, তাদেরকে সঙ্গে নিয়ে সকাল থেকে দেখা গেল SSKM এর মতো গুরুত্বপূর্ণ রাস্তা, তার সামনের যে ফুটপাত, সেটা কার্যত হকারের নির্দিষ্ট দোকানের বাইরেও তারা বিভিন্নভাবে তারা দখল করে রেখেছেন। এমনকি রাস্তার উপরে কমার্শিয়াল যে গ্যাস সিলিন্ডার সেগুলোও রাখা রয়েছে দেদার, সেই সমস্ত কিছু সরিয়ে দেওয়া, প্লাস্টিক খুলিয়ে দেওয়া, যেগুলো চেয়ার টেবিল সেগুলো সরিয়ে দিয়ে ফুটপাত পরিষ্কার করা, এই কাজ করতে দেখা গেল একাত্তর নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপিয়া সিংকে।
হুম হুম
অর্থাৎ মুখ্যমন্ত্রীর ক্ষোভ প্রকাশের পরেই হকার নিয়ে বিশেষত যে সমস্ত জায়গায় হকারের আধিপত্য বেশি রয়েছে সেই সমস্ত জায়গায় কাউন্সিলররা এই ধরনের কাজ করছে বলে মনে করা হচ্ছে।
একদমই মমতা বন্দ্যোপাধ্যায় হকার উচ্ছেদের বিপক্ষে এমন নয়, হকার উচ্ছেদের পক্ষে তেমনটা নয়।
নীলাঞ্জনা,
তিনি বলছেন যারা বেআইনিভাবে বসছে তাদেরকে উচ্ছেদ করতে হবে এবং রাস্তা পরিষ্কার রাখতে হবে যাতে মানুষের সুবিধা হয়। এই বিষয় নিয়ে হকারদের তাদের বক্তব্য কি শোনাবো।
আজকে কাউন্সিলর তুলে দিতে এসেছেন, কি বলবেন?
प्लास्टिक को तो वही ना, जब बारिश आता तभी लगाते हैं, वैसे तो लगाते नहीं है। बारिश होता है तभी, नहीं तो सब छाता वाता लगा लेते हैं। कस्टमर को थोड़ा ये होता है, धूप रहता है, नहीं तो ऐसा तो
लेकिन लेकिन यहाँ पर साल भर लगा रहता है, ये सामने चेयर रहता है,
चेयर तो कभी कभी सब लोग लगा लेता है, नहीं तो चेयर भी आने जाने को ऐसे तो कोई प्रॉब्लम नहीं है। आने के बाद वो लोग बोलते भी हैं कि यहाँ लगाना मत, पलाइए पलाइए।
SSKM চত্বরে এই অভিযান এবং এরপরে একাত্তর নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর পাপিয়া সিং, তিনি বিষয় নিয়ে কি বলছেন শোনাবো।
আবার আপনি চলে আবার একই জিনিস হবে।
আমরা বছরে ডেঙ্গু হওয়ার টাইমে আমরা আগেই আমরা এসে এই এইভাবেই দেখাশোনা করি, আমরা প্লাস্টিক খুলে দিই, আবার এরা এইভাবে আবার লাগিয়ে দেয়। তো আমরা এইভাবেই কাজ করতে থাকি। আমরা জলও চেক করি, আমরা রাস্তার মধ্যে যাতে মানুষ যেতে পারে সেই জন্য আমরা বলি এখানে কিছু রাখবে না, কিন্তু আবার এরা রেখে দেয়। তো আমরা এখন উদ্যোগ নিয়েছি, আমরা সব প্লাস্টিক খুলে দিয়েছি। আমরা বলেছি যে আপনারা ছাতা ব্যবহার করুন, যখন রোদ্দুরের টাইমে লাগাবেন, বৃষ্টির টাইমে লাগাবেন, তারপরে খুলে দেবেন।
একদিকে যেরকম SSKM হাসপাতাল চত্বর, সেখানের এই ছবি, সেখানে পুলিশি তৎপরতার ছবি, এরই পাশাপাশি সেক্টর ফাইভের দিকেও নজর রাখবো, সেখানেও কিন্তু পুলিশি অভিযান চলছে। সেখান থেকে কি ছবি উঠে আসছে? দেবারতী ঘোষ সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি। দেবারতী,
দেখো, হকার উচ্ছেদ কোথাও করা হয়নি। পুলিশ এসছিল, যেটা বিধাননগর মিউনিসিপ্যালিটির কোনো প্রতিনিধি তাদের সঙ্গে ছিল না। পুলিশ এসেই যারা হকাররা রয়েছে তাদেরকে বলে গিয়েছে যে তারা যেন রাস্তা থেকে মালপত্র সরিয়ে নেয়। কিন্তু প্রশ্নটা উঠছে রাস্তাটা কোথায়? আমি তোমাকে দেখাবো যে গোটা ফুটপাত জুড়ে, সেক্টর ফাইভের যে গোটা ফুটপাত, সেই ফুটপাত জুড়ে একদম লাইন দিয়ে এরকম হকার বসে রয়েছে এবং যেখানে রাত্রিবেলা আলো জ্বালাতে হয়, অর্থাৎ সন্ধ্যের অন্ধকার নেমে গেলেই আলো জ্বালাতে হয়। আমরা বারবার জিজ্ঞাসা করছি হকারদের যে তারা কোথা থেকে এই আলোর কানেকশন পাচ্ছেন। তারা বলেছেন জনৈক কোনো ব্যক্তি এসে ইউনিট প্রতি পনেরো টাকা করে নিয়ে যান এবং একটা বাল্ব বা দুটো বাল্ব যা জ্বলে তার জন্য পনেরো টাকা করে পার ডে বা কোথাও থেকে দশ টাকা করে পার ডে নিয়ে যান, কিন্তু তিনি ইলেকট্রিকটা কোথা থেকে পাচ্ছেন সেটা সম্পর্কে হকাররা কেউ জানাতে পারেননি পরিষ্কার করে। এবং আরও একটা বিষয় তোমাকে দেখাবো যে দেখো, এই যে একদিক রাস্তা, রাস্তার বাঁদিকে হচ্ছে পার্কিং, সেই পার্কিং আদতে কার, কে সেই পার্কিং এর টাকা নিচ্ছে এর কিন্তু নির্দিষ্ট কোনো তথ্য বিধাননগর পুরসভার কাছে নেই। একদিকে রাস্তার একদিকে পার্কিং, রাস্তার অপর দিকের ফুটপাত, গোটা ফুটপাত দখল করে রয়েছে বিভিন্ন যে হকার, সেই হকার। এবং কার্যত কিছুক্ষণ আগে পুলিশ আসার পরে কিছুটা হলেও এই যে রাস্তা, যেটুকু জায়গায় মানুষ দাঁড়াতে পারতেন সেইটুকু জায়গা খালি করা হয়েছে, কিন্তু তার আগে পর্যন্ত গোটা রাস্তাটাই হকারদের দখলে। আমি একটু রাস্তার উল্টো ফুটটা দেখানোর চেষ্টা করব, সেখানে তো পা দিয়ে দাঁড়াবারও জায়গা নেই, অর্থাৎ রাস্তায় যারা দাঁড়াচ্ছেন তারা মূল রাস্তায় দাঁড়িয়ে কেনাকাটি করছেন এবং হকার পুরো গোটা রাস্তাটা জুড়ে রয়েছেন। এবং আশ্চর্যজনকভাবে একজন বললেন তিনি উনিশশো আটানব্বই সাল থেকে এখানে বসছেন, আর একজন চন্দন সাঁতরা তিনি একটি বৃহৎ জায়গা দখল করে এখানে ভাতের হোটেল, রুটির হোটেল চালাচ্ছেন। তাকে যখন জিজ্ঞাসা করলাম যে তিনি কতদিন এই জায়গায় বসছেন, তিনি পরিষ্কার জানিয়ে দিলেন তিনি অনেক দিন বসছেন, কিন্তু সেই অনেক দিনটা কতদিন সেটা সম্পর্কে সঠিক তথ্য কিন্তু তিনি দিতে পারলেন না, তিনি ঠিক কবে থেকে বসছেন। অর্থাৎ নতুন করে কিন্তু প্রচুর হকার এখানে বসেছেন যারা কিন্তু এখনো পর্যন্ত সঠিক তথ্য দিতে পারছেন না যে তারা কতদিন ধরে এখানে বসছেন।
আর সেই জায়গায় সময়ের সঙ্গে সঙ্গে পুলিশ কি ব্যবস্থা নেয়, শুধুমাত্র বোঝানোতেই সীমিত থাকে নাকি আরো একটু এগোবে পুলিশ প্রশাসন, সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে।
পার্কিং কারা
দেবারতী, তুমি আমাদের সঙ্গে থাকো। সেক্টর ফাইভ এর পাশাপাশি এবার সেক্টর থ্রির ছবি দেখাবো। নান্টু আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি। নান্টু, সেক্টর থ্রিতে কি চলছে?
রাস্তার উপরে বসে রয়েছেন তাদের সেই দোকানগুলো কিন্তু ভেঙে দেওয়া হচ্ছে। বেআইনি ভাবে বসেছিল এখানে এবং এবং দীর্ঘদিন ধরে এখানে যারা হকাররা যারা রয়েছে তারা বলছে আমরা দীর্ঘদিন ধরে কিন্তু এখানে ব্যবসা করছি, কিন্তু আজকে এখান থেকে সেই হকার উচ্ছেদ চলছে, একেবারে জেসিবি নিয়ে এসে বিধাননগর পুলিশ, বিধাননগর দক্ষিণ পুলিশ সঙ্গে রয়েছে এবং পাশাপাশি বিধাননগর পৌর নিগম আধিকারিকরাও সঙ্গে রয়েছে। তোমার একটা চিত্র দেখাবো, সেটা হলো যে এই যে হকার যারা এখানে বসে রয়েছে রাস্তার উপরে একেবারে ফুটপাতের উপরে, সেখানটাতে দাঁড়িয়ে দেখা যাবে একেবারে মিটার লাগিয়ে কিন্তু এখানে ইলেকট্রিক ব্যবহার করছে এবং এই কারেন্ট তারা এই ফুটপাতের দোকানে কোথায় পাচ্ছে? এই যে একটি দোকান, যে দোকানে দেখা যাবে যে মিটার লাগানো রয়েছে, ইলেকট্রিক বোর্ড লাগানো রয়েছে, কিন্তু এই মিটার কোথা থেকে তারা পেলো, কারেন্ট তারা কোথা থেকে পাচ্ছে? রাস্তার উপরে যেখানে বেআইনি ভাবে এই যারা বসে আছে তারা কোথা থেকে পেলো? আর একটা পাশের আর একটা দোকান যদি দেখাই, সেখানেও দেখবো যে একেবারে প্রচুর কারেন্টের তার কিছুক্ষণ আগে এখান থেকে মিটার খুলে নিয়ে যাওয়া হয়েছে এবং এইভাবে তার এখান থেকে কিন্তু কারেন্ট তারা ব্যবহার করতো, কিন্তু এই কারেন্ট কারা দিত, কোথা থেকে পেতো? হ্যাঁ, দোকানের এক কর্মী বলেন যে তারা পোল থেকে নিয়েছে, কিন্তু বেআইনি ভাবে এইভাবে তারা ইলেকট্রিক ব্যবহার করছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে পৌরসভার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, নজরদারি নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। তবে গতকাল মুখ্যমন্ত্রী যে কড়া ভাষায় ভর্ৎসনা করেছে বিধাননগরকে, তারপরে কিন্তু দেখা গেল যে আজকে পৌর নিগম এবং পুলিশের তরফ থেকে কিন্তু এই মুহূর্তে ওই যে ষোলো নম্বর ট্যাঙ্কের কাছে যে যে বিষয়টি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, তারপরে দেখা গেল যে এই কিছুক্ষণ আগে থেকে এখানে কিন্তু হকার উচ্ছেদ শুরু হয়েছে।
একদমই, এবং সকাল থেকেই প্রশাসনিক তৎপরতা সেই ছবি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায়, সেটা SSKM হাসপাতাল চত্বর হোক, সেক্টর ফাইভ হোক এবং সেক্টর থ্রি। গতকালকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বৈঠক করেছিলেন পুর প্রধানদের সঙ্গে এবং সেখানে রীতিমতন ক্ষোভ প্রকাশ করেছেন তিনি, রীতিমতন অসন্তোষ প্রকাশ করেছেন, কড়া বার্তা দিয়েছেন। কি বলেছিলেন মুখ্যমন্ত্রী, আরো একবার শোনাবো আপনাদের।
টাকার বিনিময়ে পুরসভার বহু জমি বেদখল হয়ে যাচ্ছে, সরকারি সম্পত্তি নষ্ট হয়ে যাচ্ছে। আমি হাওড়া পুলিশকে বলবো একটা তদন্ত করার জন্য, এবং চিফ সেক্রেটারিকে আমি অর্ডার দিচ্ছি। সেখানে যদি রাম শাম যদু মধু যেই হোক, ইভেন আমিও যদি হই, আমাকেও ছাড়বেন না। আমি জানতে চাই না কে দখল করেছে, কিভাবে করেছে, পেছনে কারা গ্যাং আপ করেছে এবং কিভাবে এগুলো হয়েছে, আমি এসব জানতে চাই। সরকারি সম্পত্তি কারো ব্যক্তিগত সম্পত্তি নয়। লোভ বেড়ে যাচ্ছে, লোভটাকে কমাতে হবে। বাইরের লোকেরা এসে এখানে সব জমি জায়গা দখল করে নিচ্ছে, কারণ টাকার বিনিময়। বড় বড় মাল্টি স্টোর কমপ্লেক্স হয়ে যাচ্ছে জমি, সরকারি জমি দখল করে, সরকার থেকে পারমিশন নেওয়ার প্রয়োজন মনে করছে না।
মুখ্যমন্ত্রীর এই কড়া বার্তা এবং তারপর আজ সকাল থেকেই প্রশাসনিক তৎপরতা, পুলিশি অভিযানের সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন জায়গার ছবি আপনারা দেখতে পাচ্ছি। আপনারা এই মুহূর্তে সেক্টর থ্রি এর ছবি দেখছেন, আর এরই পাশাপাশি আমরা শালিমার স্টেশনের দিকেও নজর রাখবো। কিছুদিন আগে আপনাদের মনে থাকবে এই শালিমার স্টেশনে সেখানে পার্কিং লট কার দখলে থাকবে এই নিয়ে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, মারামারি, সেই ছবি সামনে আসে, ধুন্ধুমার পরিস্থিতি, এবং তারপর এই নিয়ে মুখ্যমন্ত্রী ক্ষোভও প্রকাশ করেন। এবং আজকে শালিমার স্টেশন, সেখানে বাহিনীর রুট মার্চের ছবি, আরো বিস্তারিতভাবে সেই ছবি তুলে ধরবেন দেবব্রত ঘোষ, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি। দেবব্রত, কি চলছে?
দেখো, শালিমার স্টেশনে হপ্তাখানেক আগে যে ঘটনা ঘটে, একেবারে ধুন্ধুমার কাণ্ড বেঁধে গেছিল। এখানে পার্কিং সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা ঘটে, পুলিশের সামনে ইট বৃষ্টি হয়, বেশ কয়েকজন জখম হয়। এবং এই ঘটনা ছাড়াও আরো অন্যান্য বিষয় নিয়ে, বিশেষ দক্ষিণ হাওড়ার বিশেষ করে উনচল্লিশ নম্বর ওয়ার্ড, সেখানে বেআইনি পার্কিং এবং সমস্ত কিছু নিয়েই মুখ্যমন্ত্রী ক্ষোভ প্রকাশ করেছিলেন। আজকে সকাল থেকে আমরা দেখছি যে শালিমার স্টেশন চত্বরে সেখানে এজেসি বোস বিকানের থানার পুলিশ কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে নিয়ে তারা রুট মার্চ করছেন এবং যাতে কোনো রকম আর অপ্রীতিকর ঘটনা না ঘটে, পাশাপাশি পার্কিং নিয়ে কোনো সমস্যা থাকলে সমস্ত বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং পুলিশের যা যে সক্রিয় ভূমিকা সেটা কিন্তু চোখে পড়ছে।
হুম
কিন্তু এলাকার মানুষজন তারা যে অভিযোগ করছেন যে পুলিশ রুট মার্চ করছে ঠিকই, কিন্তু আসল যারা দুষ্কৃতী, যারা এখানে এই গন্ডগোল বাঁধাচ্ছে, পার্কিং নিয়ে যে সিন্ডিকেট চলছে, তাদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে না। তারা আবার আতঙ্ক ঝামেলা করতে পারে, এই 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 উদ্বেগের মধ্যে তারা রয়েছেন, এমনটাই আমার তাদের তারা আমাদের জানাচ্ছেন।
হুম হুম
পাশাপাশি দক্ষিণ হাওড়ার বিধায়ক নন্দিতা চৌধুরী, তার সাথে আমরা কথা বলেছিলাম, তিনিও যেটা জানাচ্ছেন যে হ্যাঁ, পার্কিং নিয়ে একটা সমস্যা রয়েছে এবং বেআইনি বহুতল সেটা নিয়েও সমস্যা রয়েছে। তবে মুখ্যমন্ত্রীর নির্দেশের পর তিনি এ বিষয়ে কিন্তু আরো নজরদারি চালাবেন। একটা যে ফাঁক ফোকর।
অর্থাৎ সব জায়গাতেই মুখ্যমন্ত্রীর গতকালকের কড়া বার্তার পর সকাল থেকেই আমরা সব জায়গাতেই প্রশাসনিক এবং পুলিশের তৎপরতার ছবি দেখতে পাচ্ছি।
কলকাতা ফুটবলের কুর্সি কার দখলে? তিন প্রধান নাকি নতুন কোনো ডার্ক হর্স? তিন মাসের জমজমাট ফুটবল যুদ্ধ, বাঙালির ফুটবল আবেগ, কে হাসবে শেষ হাসি? চোখ রাখুন Zee 24 Ghanta য় পঁচিশে জুন থেকে।